আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। মানে আমার তিন বছর বাজিকর পাখি পালার এক্সপিরিয়েন্সে এরকম ঘটনা আমি আর কখনো দেখিনি। বিষয়টা হচ্ছে, এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোকে তার মা এভাবে আঘাত করে এরকম অবস্থা করেছে। দেখতেই পাচ্ছেন যে উপরে এখন দেখা যাচ্ছে, তো আমি পুরোপুরি ক্লিয়ারলি দেখাতে পারছি না। এই মা পাখিটাকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ঠোঁটের মধ্যে কিন্তু মুখের আশেপাশে অনেক রক্ত লেগে আছে। কারণ হচ্ছে এই মা পাখিটা তার নিজের বাচ্চাকে এমনভাবে আঘাত করেছে ঠোঁট দিয়ে যে প্রচুর পরিমাণে রক্ত বের হয়েছে এবং এইভাবে পরপর তিনটে বাচ্চাই মারা যায়। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়েছিল মোটামুটি, এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। আমি বিভিন্ন ঝামেলার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। আমি ভাবতেই পারিনি যে তিনটা বাচ্চা এভাবে মারা যাবে, মানে তাদের নিজেদের মা বাবার হাতে তাও, মানে যেটা সচরাচর ঘটনার মধ্যে আমরা দেখি যে মা বাবা তাদের সন্তানদেরকে মেরে ফেলে। এখন এইখানেও যে এরকম হতে পারে যে বাবা পাখিটা, বাবা পাখিটারও একই অবস্থা, বাবা পাখিটা সে বাচ্চা পাখিগুলোকে এইভাবে আঘাত করেছে। আমার এক্সপিরিয়েন্সে আমি এরকম এর আগে কখনোই দেখিনি। আমার একটা মাত্র পেয়ার ছিল, একটা পেয়ার থেকে কিন্তু আমি এই পেয়ারগুলো বানিয়েছি। তারপর এইখানে কিন্তু যে নীল বাচ্চা, তারপর একটা সাদা বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সেই পাখিটারই বাচ্চা। কখনোই এরকম হয়নি, প্রথমবার এরকম হলো। এবং আমি এটা বুঝতে পারছি না যে মা এবং বাবা পাখিটি কেন তাদের বাচ্চাদেরকে এভাবে আঘাত করে মেরে ফেলেছে। একটা দুইটা করতে করতে এভাবে তিনটা বাচ্চাই মারা গেছে এবং লাস্ট যে বাচ্চাটা মারা গেছে সেটার অবস্থা একেবারে, মানে আমি ওই মুহূর্তে ফুটেজ নেওয়ার মতো কোনো মন মানসিকতা আমার ছিল না। মানে এমনভাবে দেখলে মনে হবে যে কোনো হিংস্র পশু খেয়ে ফেলেছে। মানে এরা নিজেরা এদের বাচ্চাদের সাথে এরকম কেন করলো? আপনারা যদি কেউ এই বিষয় সম্পর্কে জেনে থাকেন বা ধারণা আছে, কারোর সাথে যদি এরকম ঘটে থাকে, তবে এটা আসলে কেন করলো তারা এবং আমি কি করতে পারি যে এভাবে যদি ওরা নিজেদের বাচ্চাগুলো নিজেরা মেরে ফেলে তাহলে তো হচ্ছে কি করব? তো আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।